জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক কনে দেখা আলো, প্রকাশিত হলো তার নতুন প্রোমো। organics studio production হাউসের ব্যানারে আসছে নতুন ধারাবাহিক। জি বাংলায় আসতে চলেছে এই ধারাবাহিক। ইতিমধ্যেই প্রোমো প্রকাশিত হয়ে গেছে। এই নতুন ধারাবাহিকে থাকবে দুই নায়িকা এবং দুই নায়ক। দুই নায়িকার চরিত্রে দেখা মিলবে দুই শালিক খ্যাত অভিনেত্রী nandini dutta এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ে saina Chatterjee. তাদের বিপরীতে রয়েছেন সোমরাজ মাইতি, moinak dhol. কনে দেখার আলো আসলে ভালোবাসার বাসা বদল নিয়ে দুই নারীর জীবন বদলে যাওয়ার গল্প ফুটে উঠবে। গ্রামের মেয়ে লাজবন্তীর চরিত্রে দেখা যাবে সায়নাকে এবং বনলতার চরিত্রে দেখা যাবে নন্দিনীকে। ধারাবাহিকের প্রথম ঝলকেই নতুন কনের সাজে দেখা মিল দুই নায়িকার। আর তারপরেই একটি কথা উঠে আসছে যে লাপাতা লেডিজের আদলে তৈরি হচ্ছে নাকি এই ধারাবাহিক। যদিও এটি আদৌ সত্য নাকি শুধুই প্রচার, সেটা দেখা যাবে সিরিয়ালটি সম্প্রচারের পর। তার জন্য করতে হবে আর কিছুদিনের অপেক্ষা মাত্র।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।